জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে বিতর্ক তুঙ্গে একটা সময় খুব আলোচনা ছিল মধ্যে কিছু সমালোচনা ছিল যখন আপনি রাজনীতির কেন্দ্রে থাকবেন আপনাকে নিয়ে আলোচনা এবং সমালোচনা সহজাত কিন্তু যখন বিতর্ক তৈরি হয়ে যাবে তখন এক জন্মে সেই বিতর্ক কখনো কোনো রাজনৈতিক নেতা মুছে দিতে পারে না আপনি যদি বঙ্গবন্ধুর কথা চিন্তা করেন তার জীবনের কতগুলো বিতর্ক যেমন ধরুন আগরতলা ষড়যন্ত্র মামলা শত চেষ্টা করে এটার পক্ষে বিপক্ষে যে বিতর্ক সেই বিতর্ক থেকে আমলিকে বের করা যাচ্ছে না যেমন জামাতের একাত্তরের ভূমিকা বিতর্ক কোন অবস্থা থেকে এটিকে মুছে দেওয়া যাচ্ছে না তো বঙ্গবন্ধুর একটা ভাষণ সে সে লাল ঘোড়া দাবড়ায় দেব এই বিতর্ক দূর করা যাচ্ছে না শেখ হাসিনার কিছু কর্মকাণ্ড যেমন ধরুন সেই এস সাথে সক্ষতা তারপর সালমান ইফ রহমান সাহেবের সাথে সক্ষতা যত ভালো কাজ হোক না কেন এই বিতর্কগুলো এড়ানো যাচ্ছে না বিএনপি জামানাতে হাওয়া ভবন একুশে আগস্টের গ্রেনেড হামলা শায়ক আব্দুর রহমান বাংলা ভাই এদের উত্থান দশ ট্রাক অস্ত্র মামলা কেমন পর্যন্ত এই বিতর্কগুলো দূর করা যাবে না আবার একাকারের সময় যে সকল বিতর্ক এরশাদের যে সকল বিতর্ক সে সকল বিতর্ক থেকে এরশাদ যতদিন এই নামটা থাকবে এর সেই বিতর্কগুলো কখনো যাবে না তার দুর্নীতি তার নারী কেলেঙ্কারি ইত্যাদি যা কিছু আছে এবং বাংলাদেশের পলিটিক্সটিকে পলিউড করার জন্য দূষিত করার জন্য তিনি যে সকল কাজ করেছেন যে নির্বাচনগুলো করেছেন হানা ভোট তারপর ছিয়াশির ভোট অষ্টআশির ভোট ডিজিএফআর মাধ্যমে রাজনীতিবিদদেরকে কেনা এগুলো দূর করা যাবে না সংসদে সেট অলঙ্কার এই বিতর্ক কখনো দূর করা যাবে না তো সেই দিক থেকে যেন তারেক রহমান সাহেবকে নিয়ে যে সকল আলোচনা সমালোচনা হচ্ছিল ওই পর্যন্তই ওকে ছিল কিন্তু বিতর্কগুলো ইদানিংকালে খুব মারাত্মক আকার ধারণ করেছে এখন সে সকল বিতর্ক কি এখন তো ঘনিষ্ঠজন যারা এই গত চোদ্দ মাসে তারেক রহমান সাহেবের পক্ষে খুব কথাবার্তা বলতেন তারা একান্ত আলাপ আলোচনায় যে সকল নেতিবাচক কথাবার্তা বলছেন বিএনপির লোক এ কথা আমি এখানে বলবো না বলতে পারবো না বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ এই জিনিসগুলো তাদেরকে ভাবতে হবে বেগমজি হাসপাতালে অসুস্থ সেই অসুস্থ অবস্থায় তাকে নিয়ে কিভাবে কথা বলতে হবে বিএনপির যারা ভাইস প্রেসিডেন্ট পর্যায়ে রয়েছেন সহসভাপতি পর্যায়ে রয়েছেন সে সকল লোককে যদি নিয়ম করে মুখ বন্ধ করতে হয় তাহলে বুঝতে পারে যে দলটা কতটা বিশৃঙ্খল হয়ে পড়েছে এখন বলা হচ্ছে যে বিএনপির পক্ষে মাত্র ডাক্তার জাহিদ কথা বলবেন অন্যদিকে এই যে যেভাবে বেগম জিয়ার সেই অসুস্থতা নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে বিএনপি এটা মোকাবেলা করতে পারছে না এখানে দল বেঁধে লোক ভিড় করছে যাচ্ছে আসছে হেলিকপ্টার উঠছে এসএসএফ এর প্রহরা বসানো হয়েছে এই বিষয়গুলোতে আসলে বিএনপির সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল এই সময়টিতে যেমন জামাতের আমি দেখা করতে গেলেন তারপরে মিয়া গুলাম দেখা করতে গেলেন তারা বসলেন কথাবার্তা বললেন এবং তাদের সঙ্গে বিএনপি নেতাদের যে মোলাকাত এবং সেখানে দেখা গেল যে অনেকে হেসে হেসে কথা বলছেন একটা পরিবারে বা যখন একটা প্রতিষ্ঠানে খুব দুর্যোগ দুর্ঘটনা থাকে তখন মানুষ যে ধরনের অভিব্যক্তি প্রকাশ করে বিএনপির ওখানে যারা যাচ্ছেন যে সকল নেতারা তারা হাসি মুখে কথা বলছেন অভ্যর্থনা জানাচ্ছেন এই দৃশ্যগুলো যখন টেলিভিশনে চলে আসছেন বুঝতে পারা যায় যে এখানে কতটা বিতর্ক তৈরি হচ্ছে অনেকে এটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছেন এনিওয়ে এখন বেগম জিয়া সুস্থ হয়ে ফিরে আসুন বা তিনি আল্লাহর ডাকে সাড়া দেন তার বয়স হয়েছে ডাজ নট ম্যাটার কিন্তু তার জানা যেতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সাহেবের চেয়ে বেশি মানুষ হবে এই কথাগুলো এই সময়টাতে যারা বিএনপির লোকজন বলছে ঠিক রাখা যাচ্ছে না মানে এই কথাগুলো খুবই আপত্তিকর অরাজনৈতিক অবিবেচনা যার যায় এগুলো মতো সে বুঝে বেগম জিয়া এই মুহূর্তে যদি পৃথিবী থেকে বিদায় নেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন জনাব তারেক রহমান সাহেব এখন সেই তারেক রহমান সাহেব দেশে আসবেন কি আসবেন না এই কথাগুলো বলা মানে একজন সুকার্ত অসুস্থ এবং অসহায় মানুষকে রীতিমতো অপমান করার সামিল সেই কাজটি দ্বারা শত্রু তারা অবিল্লেখ করে যাচ্ছেন এই কারণে আমাদের দেশে শত্রুর বন্ধু ভাবাপন্ন হওয়ার কোনো নজির নেই কিন্তু বিএনপির লোক কি করছে বিএনপির লোক এই কথাগুলো স্মার্টলি কেন মিডিয়াকে ফেস করতে পারছেন না জনাব তারেক রহমান সাহেবের দুজন উপদেষ্টা আসছেন বাংলাদেশে মানে তারা কতটা সুকর্ম করেছেন আমি বলতে পারব না কিন্তু অপকর্ম যা করার সবগুলো করা হয়েছে একজন পররাষ্ট্রমন্ত্রী হিসাবে সিলেটে যাচ্ছেন ভবিষ্যৎ পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয়ের যার মানে একটা পিয়ন হওয়ার যোগ্যতা নেই এখন সে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার সে ভাব সব লোকজন কথাবার্তা আলাপ আলোচনা করছে আর একজন কি মাহাদি আমিন সে এমপি নমিনেশন দিচ্ছে এই তুলিকে গিয়ে নমিনেশন দিয়ে দিল মিরপুরে পুরো মিরপুরের মতো একটা গেট সেখানে গিয়ে বিএনপির মতো সবচেয়ে একটা শক্তিশালী সংগঠন যারা গড়ে তুলেছে গ্রেটার মিরপুরের প্রত্যেকটা সিট অর্থাৎ গাবতুলি মিরপুর উত্তরা টঙ্গি। এটা একেবারে এই পুরো এলাকাটার গেট ইনক্লুডিং সাভার সাবার ক্যান্টনমেন্ট এই পুরো রাজনীতিটি একটি মনোনয়নের মাধ্যমে স্বাধীনতা বিরোধীদের হাতে তুলে দেওয়া হয়েছে এই কাজটা কেন করা হয়েছে তুলিকে যদি এত মনোনয়ন দেওয়ার ইচ্ছা ছিল বেগম জিয়া চারটি আসনে তিনটি আসনে দাঁড়িয়েছেন তার একটা আসন সিলেদিলিতে হয়ে যেত বগুড়াতে একটা দিলিত হয়ে যেত কিন্তু ঢাকার মতো এখানে দিতে হবে ঢাকার লোক তো এত এই কাজগুলো যারা বিএনপি যারা লোকজন আছে তারা করে যাচ্ছেন একটা করে যাচ্ছেন কিন্তু তার তারে গ্রহণ সাহেবের ইমেজ ঠিক রাখা তাকে সঠিক পথে স্থির থাকতে সাহায্য করা তার মনোবলকে সুদৃঢ় রাখা এবং তাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা থেকে বিরত থাকা এবং তাকে বিরত রাখা তিনি যেন সব ব্যাপারে কথা না বলেন মানুষ যখন খুব আনন্দে থাকে মানুষ যখন খুব শোকের মধ্যে থাকে অস্থিরতার মধ্যে থাকে তখন সেখানে অনেক বিভ্রাট হয় এমনকি বন্ধু বান্ধব হিসেবে এমন অনেক সময় আছে যে আমি আমার ঘনিষ্ঠ বন্ধু তার সঙ্গে টেলিফোনে কথা না বলা তারপরে তার বিষয়ে আলোচনা না করা এবং তার থেকে নিরাপদ দূরে থাকা অনেক সময় ইবাদতের মতো হয় এই কাজটি নিজের মাত্রা যারা করতে পারে না তারা রাজনীতিতে কখনো সাইন করতে পারে না ফলে কি হলো এই যে তারেক রহমানের সাহেব যারা ঘনিষ্ঠজন আমরা অনেক সময় দেখা গেল যে আমাদের অঞ্চলিক ভাষাটা কথা আছে চুমো দিতে দিতে মেরে ফেলা অতি আদর করতে করতে এমন চুম্বন দিচ্ছে একদম চুম্বনে শিশু মারা গেছে তো তারেক রহমান আফল করতে গিয়ে তাকে বড়ো করতে গিয়ে তাকে অনিবার্য করতে গিয়ে তাকে মহান করতে গিয়ে যে অবস্থায় তাকে আজকে আনা হয়েছে ঠিক একই কাজ আরো নিকৃষ্টভাবে আওয়ামী লীগের লোকজন করেছে বঙ্গবন্ধুর ক্ষেত্রে তাকে মহামানব বানানোর চেষ্টা করে হয়েছে কিন্তু বঙ্গবন্ধু কখনো নিজেকে মহামানব বলেননি তিনি অনায়াসে বলেছেন আমার লেখাপড়া ভালো না আমি ভালো ছাত্র নই অসংখ্য প্রভাব আছে তিনি বলেছেন আমি বুঝি না তিনি বলেছেন আমি গৃহস্থ ছেলে তিনি তার আত্মজীবনীতে বলেছেন আমার অভাব ছিল আমি শ্বশুরবাড়ি টাকা দিয়ে চলেছে আমার স্ত্রী আমাকে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে আমি ঢাকাতে থেকেছি কলকাতা থেকেছি এই ঢাকার সঙ্গে তাকে কেউ বাসা ভাড়া দেয়নি এই ঢাকা শহরে বাসা ভাড়া তিনি দিতে পারেন অন্য তার বাসা ভাড়া দিয়েছে এমনকি কিনে দেওয়া হয়েছে করে ইত্তেফাকের স্ত্রী বেগম এবং সেই মাজেদা বেগমের টাকা দিয়ে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা দিয়ে রাজুকের এই এক বিঘা জায়গার প্লটের মূল্য পরিশোধ করা হয়েছিল বঙ্গবন্ধু বলেছেন অক্ষপটে যে আমার এই প্লট দরকার নেই আমার টাকা নেই বেগম মুজিবকে দিয়ে এই মাজেদা বেগম এই কাজটি করিয়াছেন এখানে কোন তো যাকে বলে সুযোগ নেই বঙ্গবন্ধু স্বীকার করেছেন কিন্তু তার যারা নেতাকর্মী তারা তাকে একবার তারা সৌদি আরব থেকে একবার তারা পারস্য থেকে তারা আসছে ইসলাম প্রচার করার জন্য কেউ তাকে আলা হজরত বানায় কেউ শেখ হাসিনাকে বানায় ফলে কি হলো দেখুন এই বিপদের দিনে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এমনকি ঝগড়া করার জন্য শেখ হাসিনাকে নিজে আকবর কথা বলতে হচ্ছে তার পক্ষে এই কথাগুলো মানে শেখ হাসিনা যে কাজগুলো করবেন বা করতে চান তিনি ইউনুসকে গালি দিতে চান অকথ্য অশ্রাব্য ভাষায় এবং তিনি সে গালিগুলো দিয়ে যাচ্ছেন তার পক্ষে ইউনুসকে এত সুন্দর করে গালি দেওয়ার মতো একটা সিঙ্গেল লোক বেশি বাইরে নাই তার পক্ষে তার যে বিষয়গুলো যে কথাগুলো তিনি নিজের মুখে নিজের ঢোল নিজে পেটাচ্ছেন এই কথাগুলো তিনি চাচ্ছেন যে বলু তো এখন কই সুবর্ণ মস্তমা বলতে পারে না এই কথাগুলো তারিন বলতে পারে না এমনকি শাওনও তো বলতে পারে এই কথাগুলো অনেক সুন্দর করে শেখ হাসিনা যে কথাগুলো বলছে এই কথাগুলো অনেক সুন্দর করে বলতে পারে তো কেন তারা সেই কথাগুলো বলছে না শেখ হাসিনা চাচ্ছেন অথচ সেই কথাগুলো বলা হচ্ছে না সেখানে তো এরকম তারেক রহমান সাহেবের সাধারণ যে তার যে ক্যারেক্টারিস্টিক্স তিনি কতটা ইংরেজি জানেন তিনি কতটা বাংলা জানেন তিনি কতটা লেখাপড়া জানেন মানে তার পিছনে অনেকগুলো ইংরেজি বই দেয়া আছে বা একটা লাইব্রেরি আছে ইট ডাজ নট মেন যে এই বিষয়গুলো তিনি ওন করেন তিনি রাজনীতি করতে আসছেন তিনি একজন সাধারণ মানুষ তিনি তথ্যপাত্র দিয়ে আমরা তাকে সাহায্য করব। আমরাই তো তাকে নেতা বানিয়েছে তিনি তো আমাদের কাছে নেতা হতে আসেননি তারপরে যদি আমাদের কাছে আসেননি বা আমাদের কাছে ধর্ণা ধরে নিয়ে আমাকে নেতা বানাও নেতা বানাও মনোনয়ন দাও আমাকে সভাপতি বানাও ভারপ্রাপ্ত চেয়ারপারসন বানাও তিনি কি কখনো বলেছেন কাউকে বিএনপি কাউকে বেগম জিয়াকে রাজনীতিতে তার নিজের শেষ নেবে গৃহবধূ আসতে চাননি তো তাকে আমার মহামানব বানানোর দরকার আমরা ধান্দাবাজ মানুষ আমরা বেগম জিয়া কিনেছি আমরা শেখ হাসিনা কিনেছি আমরা এখন জয় চাচ্ছি আমরা তারেক রহমান তাকে সেই লন্ডনে বসিয়ে রেখে তার নাম ব্যবহার করে আমরা যাদের মতো বাংলাদেশে বসে দিদার খাচ্ছি এটা তো আমরাই ধান্দাবাজি করছি করে এই মানুষটিকে আমরা মহামানব বানাতে গিয়ে তাকে যে বিতর্কের মধ্যে আমরা ফেলে দিয়েছি এখন সেই বিতর্কর জবাব তো তিনি দিতে পারছেন না এই বিতর্কের জবাব তার পক্ষের কোনো মানুষ দিতে পারছে না ঘুরে ফিরে যে বিষয়গুলো আসছে মানে তার যারা শুভার্থী যে কাজগুলো করার চেষ্টা করেছেন তার ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সেটি মানে বিএনপির জন্য তারেক রহমান সাহেবের জন্য খুবই খারাপ হয়ে যাচ্ছে যেমন ধরুন আপনার কোন একটি মানুষ বলেন যে ওর পেটের মধ্যে অনেক বুদ্ধি পেটের মধ্যে বুদ্ধি ওর পেট ভালো ওর মাথা ভালো তো এই জন্য আপনি আপনার যার প্রশংসা করছেন এক সময় আপনি তার পেটের মধ্যে অনেক বুদ্ধি এটা প্রমাণ করার জন্য পেটটা ফেলে দিলেন কি বের হবে বলেন তো পাকিস্তলী থেকে কি বের হবে পাকিস্তলের নিচে যেটাকে রেকটাম বলা হয় মলদার বলা হয় সেখান থেকে কি বের হবে ময়লা আবর্জনা সির কিরমি এগুলো বের হবে না তো এইরকম আর কি অবস্থা তো যার জন্য আল্লাহবুল্লা আলমেন যে বিষয়গুলো গোপন রেখেছেন সেই বিষয়গুলো কোনো অবস্থাতেই সামনে আনতে হয় না তারেক রামার সাহেবের রাজনৈতিক জীবনের কিছু গোপন অধ্যায় রয়েছে বিশেষ করে সময় সময় যেগুলো ওই যারা সরকার ছিলেন তারা কোনোদিন এই বিষয়গুলো প্রকাশ তারপর এমনকি লীগ করেননি সাহেবকে নিয়ে নানা রকম নেতিবাচক কথা বলেছে কিন্তু রাষ্ট্রীয় ওই বিষয়গুলো কিভাবে কিভাবে কি হয়েছে এই জিনিসগুলো প্রচার করা হয় কিন্তু এখন দেখা গেল বিএনপি ঘনিষ্ঠ যারা লোকজন রয়েছেন তারা ওয়ান ইলেভেনের সময় সেই বিগ্রেডের বাড়ি ওয়ান ইলিভার যারা কুশিলভ তারা এই বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন কি বলেছেন তারপর বেগম জিয়া কি শর্ত দিয়েছেন এবং কোন শর্তের প্রেক্ষিতে তারেক রহমান সাহেবকে তৎকালীন সেনা কর্তৃপক্ষ দেশের বাইরে পাঠাতে রাজি হল সেখানে কি দলিল ছিল কি মুসলেখা ছিল কি শব্দ ছিল সে বিষয়গুলো এখন ওপেন সিক্রেট হয়ে গেছে এটা দ্বিতীয় ধাপ হলে আগের যে মানে এক একারো পূর্ববর্তী যে সময়টি সেই সময়টিতে যে একটা বিতর্ক আছে সেটা একটা মোছা যাচ্ছে না যাবেও না কিন্তু এক একারো সময়টিতে যে ঘটনাগুলো ঘটছে বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে এবং সেনাবাহিনীর এই যে ক্রোধ ক্ষোভ কেন ছিল বিএনপির উপর তারেক রহমান সাহেবকে কেন তারা নেতিবাচক করতে সময় তরুণ সেনা কর্মকর্তারা তার সঙ্গে খারাপ আচরণ করেছেন এই প্রশ্নগুলো কি আপনি মানুষের এত বোকা নাকি আপনি একটা ফ্যাক্ট বলবেন ফ্যাক্টের সঙ্গে সঙ্গে মানুষ জিজ্ঞাসা করবে কি জিজ্ঞাসা করবে যে যেখানে সেনাবাহিনীর মধ্যে বেগম জিয়ার জনপ্রিয়তা বদন্তি। কতটা বদন্তি হলে পুরো তার যে রাজনৈতিক জীবন অর্থাৎ এরশাদের জমানাতে পুরো দশটি বছর তিনি ক্যান্টনমেন্টে ছিলেন এবং শেখ হাসিনা তার বাড়ি ভেঙে দেওয়ার আগ পর্যন্ত এই বাড়িতে তাকে ধারণ করেছে সাধারণ সেনা কর্মকর্তারা তার বাড়ি ভেঙে ফেলা হয়েছে রাজনৈতিক কারণে কিন্তু এটি প্রতিটি সেনাবাহিনীর কর্মকর্তাকে বিক্ষুব্ধ করেছে সহানুভূতিশীল করেছে এবং বেগম জিয়া সেই দিনের যে কান্না প্রত্যেকটা সৈনিকের কান্না ছিল এটা বাস্তবতা তো এখানে বেগম জিয়া সম্পর্কে যে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য সেনাবাহিনী তাকে সুযোগ দিয়েছিল এবং এটা ওন করেছে এবং দীর্ঘকালীন এবার নেশাদ জমানাতেও বিএনপির নেতাকর্মীরা অবাধে যেভাবে ক্যান্টনমেন্টে ঢুকে পড়তেন দলে দলে এবং ওই বাড়িতে ঘিরে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতেন আমি তো কোনোদিন শুনিনি যে জাহাঙ্গীর কেটে তাদেরকে বাদ মানে তাকে বাতিল করা হয়েছে শেখ হাসিনা খুব রাগ ছিল কেন এখানে বসে কাজকর্ম করা হচ্ছে কিন্তু তিনি ওই বাড়িটা ভেঙে দিয়েছেন সবকিছু করেছেন কিন্তু যতদিন পর্যন্ত ভাঙা হয়নি ততদিন পর্যন্ত তার চলাচলে তিনি বাধা তৈরি করতে পারেননি কেন পারেননি মূল কারণ হলো সেনাবাহিনীর একটা সমর্থন সেখানে ছিল সেনাবাহিনীর এই সেন্টিমেন্ট থেকে বুঝতে হবে রেসপেক্ট করতে হবে এক এমন কি ঘটনা ঘটলো যে এক এগারো সময় যে সেনাবাহিনী মনিরুদ্দিন ফকরুদ্দিন তার রিক্রুট করা তারা কেন তার বিরুদ্ধে গেল বোঝার চেষ্টা করুন যে এখন জেনারেল ওয়াকরুজ্জামান বা অন্যান্য যে সেনা কর্মকর্তা সিনিয়র সেনা কর্মকর্তা শেখ হাসিনা কর্তৃক রিক্রুট হয়েছেন তারা কিন্তু অবস্থার প্রেক্ষাপটে মানে অনেক সিদ্ধান্ত নিচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু আপনারা লিখে রাখেন ইফ দে হ্যাভ অপশন তারা কিন্তু রিভার্স হবে তাদের কোনো রকম অপশন আসার সঙ্গে সঙ্গে একইভাবে ওয়ান ইলেভেনের মৈনুদ্দিন ফখরুদ্দিন যে পরিস্থিতিতে পরিবেশে বিএনপির বিরুদ্ধে গিয়েছিল তারা কিন্তু যখন পরিস্থিতিতে রিভার্স হলো তখন কিন্তু তারা আবার বিএনপির কাছে এসেছিল লিখে রাখেন এই কথাটা সত্য বেগম জিয়ার কাছে গেছিল কিন্তু সেটাকে আফোর্ড করা ওন করা বেগম যা পারেননি বা করেননি জিত করে বলেছেন যে না হবে না তোমরা আমাকে ক্ষমতা সুতি করেছ কিন্তু শেখ হাসিনা সেটা ওয়েলকাম করেছে এবং এখন আপনি দেখেন যদি সেনাবাহিনীর পক্ষ থেকে এমনকি ডক্টর মোহাম্মদ ইনসের পক্ষ থেকে কোনো রকম প্রস্তাব শেখ হাসিনার কাছে যায় উনি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করবেন দ্যাট ইজ পলিটিক্স কিন্তু বিএনপি যারা লোকজন আছে তারা সিদ্ধান্ত নেবেন কি করবেন কি করবেন না করা ঠিক হবে কি হবে না আমরা এই কাজ করলে জামাত কি মনে করবে অমুক কি মনে করে এসব কথাবার্তা বলে সময় নষ্ট করে ফেলবেন তো একইভাবে এখন সে একটু বড় করতে গিয়ে তার প্রতি সহানুভূতি তৈরি করার জন্য সেই যে তাকে নির্যাতন করা হয়েছে এই দৃশ্যগুলো এখন ভাইরাল কেন আমাকে এই জিনিসগুলো দেখাতে হবে তাকে মারধর করা হয়েছে তাকে অত্যাচার করা হয়েছে ফলে সংগত কারণে কেন অত্যাচার করা হয়েছে এই প্রশ্ন চলে আসছে তাকে অত্যাচার করা হয়েছে ভালো হয়েছে আমরা এটার ইকোলম যে যারা এই কাজটা করেছে তা আমরা তাদের বিচার চাই কিন্তু কেন এই কাজটি করা হয়েছে যখন কেন শব্দটি আসছে তখন সেখান থেকে কি বের হয়ে আসছে ভালো কিছু এক দু এই ঘটনার সঙ্গে যারা জড়িত এটি কোনো পার্সন না ইনস্টিটিউশন বুঝতে হবে যেখানে ডিজিএফআই একটা প্রতিষ্ঠান এখানে সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান ফলে এখানে যত মানুষ জড়িত এদেরকে ওম করা সেনাবাহিনীর দায়িত্ব যতদিন পর্যন্ত সেনাবাহিনী আছে পাকিস্তানের কথা করুন বাংলাদেশে তারেক রহমানের কি জনপ্রিয়তা ইমরান খানের বিশ্ব নন্দিত কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে তিনি পেরেছেন জীবন শেষ দেখেন যে সেনাবাহিনী তাকে নেগোসিয়েশন করার সুযোগ দিয়েছে বন্ধু হওয়ার সুযোগ দিয়েছে সেই বন্ধুত্বটা সে যখন নেয়নি এখন সে বন্ধুত্ব ভিক্ষা করছে কোনো মতো জেল থেকে বেরোনোর চেষ্টা করেছে কিন্তু এখন আর সেই সুযোগটা নেই ইমরান খানের ক্ষেত্রে এই যে দু ডিসেম্বরে পঁচিশ সালের ডিসেম্বরে সেনাবাহিনী যেভাবে বিএনপির একটা ওপেন চেক দিয়ে দিয়েছিলেন যে আপনি বিএনপি ডিসেম্বরের নির্বাচনের জন্য সরকার প্রতি চাপ প্রয়োগ করেন আমরা আপনার সঙ্গে আসি তো সেই অফারটা সে গ্রহণ করেনি গ্রহণ না করে সে কি করেছে ডক্টর মোহাম্মদ ইনোসের সেই প্রস্তাবনা রাজি হয়ে এটাকে ফেব্রুয়ারিতে নিয়ে গেছে ফলে এখন দেখেন তো এই আজকের এই দিনে সেনাবাহিনীকে সে এক্সপেক্ট করতে পারছে কিংবা ডক্টর মহামা কি তারা অন করতে পারছে আমার তো মনে হয় না সমস্যা হয়ে গেছে অধিকান্তর যে জিনিসটা হচ্ছে যে তার এই যে ওই সময়টাতে গ্রেপ্তার হওয়া এবং ওই সময়টাতে তার নির্যাতন হওয়া কেন হয়েছিল কেন সেনাবাহিনী ককুকে ছেড়ে দিতে চাচ্ছে বেগম জিয়াকে বিদেশে যেতে মানে তার অনুমতি দিতে চাচ্ছে কিন্তু তারেক রহমান সাহেবকে কেন ছাড়তে চাচ্ছিল না মানে এমন একটা সময় এসে গেল যে বেগম জিয়া তার এই সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশনের জন্য একমাত্র শর্ত দিলেন যে তার ছেলেকে নিরাপদে বিদেশে যেতে দিতে হবে কেন হোয়াই এই জিনিসগুলো কেন এখন সামনে আসবে বলেন তো এটা তো দরকার ছিল না কিন্তু সামনে এসে গেছে এবং এগুলো নিয়ে ভীষণ রকম আলোচনা হচ্ছে প্রতিপক্ষ তালি বাজাচ্ছে কিন্তু বিএনপির লোকজন এখন পর্যন্ত বুঝতেই পারছে না যে এই কাজগুলো কতটা ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসবে তারা এখনো মনে করছে যে ওই যে তাকে হুইলচেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে ওই যে যে তাকে হাত ধরে টেনে ফ্যানের সঙ্গে বেঁধে রাখা হয়েছে তাকে যেভাবে অসহায় দুর্বল অবস্থায় পিজি হাসপাতালে নেওয়া হয়েছে হাসপাতালের সেই জানালা দিয়ে তিনি হাত নাড়ানোর চেষ্টা করেছেন দেখার চেষ্টা করেছেন উদার দৃষ্টিতে এই দৃশ্যগুলো ভালো না বিএনপির জন্য ভালো না তারেক রহমান সাহেবের জন্য ভালো না আর এই দৃশ্যের সঙ্গে কন্টিনিউয়াসলি একটার পর একটা ধারাবাহিকভাবে যে ফ্যাক্ট চলে আসছে তিনি বাংলাদেশ থেকে গেলেন দেয়ালে যে ডকুমেন্ট তেমনি এমনি জায়গায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সুনির্দিষ্ট অভিযোগ এবং সেই অভিযোগটাকে প্রমাণ করার জন্য তৎকালীন সেনা কর্তৃপক্ষ একটা ডকুমেন্টেশন তৈরি করেছে হোয়াইট দ্যাট ডকুমেন্টেশন এটা কি সেনাবাহিনীর হাতে আছে নাকি আমাদের জুডিশিয়ারি হাতে আছে বা ওই সময়তে যে যে ট্রাইব্যুনাল করা হয়েছিল ঠিক আছে এটা খালেদা জিয়াকে বিচার করার জন্য সেই ট্রাইব্যুনালে আছে বিকজ ওখানে তো মামলাগুলো চলবে হোয়াইল যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট কি আছে সবকিছু মাফ করে দেওয়া হলো সবকিছু খালাস করে দেওয়া হলো কিন্তু ঘটনা তো তা না এর যে ডকুমেন্ট এগুলো কেন সামনে আসলো এই সময়টিতে কেন এগুলো নেগোসিয়েশন করা হলো না সেকেন্ড থিং হলো যে তিনি গেলেন এর যে প্রসিডিউর তিনি সেখান থেকে গেলেন ব্রিটেনের ভিসা পাওয়া সেখানে বসবাস করা এটা যে কোনো মানুষের জন্যই এর যে রুলস ব্রিটেন ইচ্ছা করলে যে কোনো লোককে আশ্রয় দিতে পারে না ভারত সর্বোচ্চ চেষ্টা করেছে শেখ হাসিনাকে ইংল্যান্ডে রাখার জন্য পারেনি তো শেখ হাসিনাকে ইংল্যান্ডে রাখার জন্য ভারত চেষ্টা করছে পারেনি কিন্তু ওই সময় সেনা সমর্থিত সরকার এমনকি জাদু বলে তো সে মানে তালেক রহমান সাহেবকে ইংল্যান্ডে আশ্রয় দিতে পেরেছিল এর কারণ হলো এখানে সরাসরি আমেরিকা ইনফ্লুয়েন্স করেছে আমেরিকা চেয়েছে তাই ব্রিটেন তাকে আশ্রয় দিয়েছে আর শেখ হাসিনাকে আমেরিকা চাইনি তাই ব্রিটেন আশ্রয় দিতে পারে কিন্তু জন্য জন্য ভারতের চাইতে ইংল্যান্ডে থাকাটা লক্ষ কোটি গুণ তার বেশি ছিল ছিল সে ইংল্যান্ডে থাকলে ফাটেই ফেলতেন এতদিন তো সেটা পারেনি বিকজ আমেরিকা চায়নি এখন তিনি গেলেন বেরে ডকুমেন্টেশন তিনি ইংল্যান্ডে আছেন বেরে ডকুমেন্টেশন সেই ডকুমেন্টটা কি এখন লোকজন সামনে চলে এসছে তিনি কি অ্যাসাইলাম সিকার তিনি কি সেখানে স্থায়ী বসবাস করছেন পাসপোর্টধারী তিনি যদি এমন হন তার মেয়ের অবস্থা তার স্ত্রীর অবস্থা কী তার স্ট্যাটাস কী তার ওখানে কীভাবে পরিবার পরিজন চলছে তিনি আসবেন কীভাবে আসতে পারবেন কি না আসলে আবার যাবেন কি না যেতে পারবেন কি না থাকতে পারবেন কি না অসংখ্য বিতর্ক একটার পর একটা পুরো রাজনীতির অঙ্গনে যে ধোয়াশা তৈরি করেছে সেই ধোয়াশার ফলে যে কুয়াশা তৈরি হয়েছে সেই কুয়াশায় রাজনীতির সমস্ত পথ দুর্বোধ্য দুর্গম হয়ে পড়েছে এক গজ দূরে কি হচ্ছে এটা বোঝা যাচ্ছে না